বৃহস্পতিবার বুনিয়াদপুর পুরসভার তরফে বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের সহযোগিতায় শহরের সৌন্দর্যায়নের প্রথম ধাপের কাজ শুরু করা হয়েছে। বুনিয়াদপুর পুরসভা এলাকায় পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে প্রথম পর্যায়ে পুরনো বাসস্ট্যান্ড থেকে ট্রাফিক মোড় পর্যন্ত শহরের এলাকা সুশোভিত করার ভাবনা গৃহীত হয়েছে। শহরের রাস্তার দুপাশে ফুলের চারা লাগানোর পাশাপাশি শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে প্রতিদিন সকাল সন্ধে পরিচ্ছন্নতার কাজ করা হবে। Dakshin Dinajpur জেলার বুনিয়াদপুর পুরসভার উদ্যোগে শহরের সৌন্দর্যায়নের লক্ষ্যে বুনিয়াদপুর পুরসভার ট্রাফিক মোড় এলাকায় সত্তর ফুট উঁচুতে ঘড়ি বসানো হবে। সেই সঙ্গে পুরনো বাসস্ট্যান্ড এলাকায় ফোয়ারা বসানো হবে। এছাড়াও পুরনো বাসস্ট্যান্ড এলাকায় সন্ধেবেলা লোকজন যেন একটু আরাম করতে পারেন বা আনন্দের স্বাদ নিতে পারেন, সেই জন্য থাকবে গানের ব্যবস্থা। কলকাতার একটি সংস্থার পক্ষ থেকে বৃহস্পতিবার দুপুরে বুনিয়াদপুর ট্রাফিক মোড় সহ বাসস্ট্যান্ড এলাকা পরিদর্শন করে। এ বিষয়ে পুরসভার চেয়ারপারসন কমল সরকার কি বলেছেন শুনুন।
এবং কি বিষয়?
আমরা মাননীয় মন্ত্রীকে বলেছিলাম যে বুনিয়াদপুরকে একটু সৌন্দর্যন করা যায় কিনা, একটু উন্নত করা যায় কিনা, সেই ব্যাপারে মাননীয় মন্ত্রী আমাদের কথা শুনে কলকাতা থেকে এই কিছু লোককে পাঠিয়েছিল যারা কাজ করে এইসব কাজ, এই বিউটিফিকেশনে যারা কাজ করে, আর তারা দেখে গেল। পরবর্তীকালে আরও যে কাজগুলো আমরা বিভিন্ন জায়গায় সুইমিং পুল বা জিমের ঘর, আরও খেলাধুলার ঘরের আমরা ব্যবস্থা করেছিলাম, সেগুলোকে আমরা দেখালাম। পরবর্তী তারা দেখে গেল। আশা করি একটা বড় ঘড়ি হবে বাসস্ট্যান্ডের ওখানে। আর ঠিক এই বাসস্ট্যান্ডটার সামনে যে যা ফাঁকা জায়গাটা, একটা সৌন্দর্যন করা আমাদের চিন্তা ভাবনা মাননীয় মন্ত্রী তার লোক পাঠিয়েছিল, তার আজকে তারা দেখে গেল। আগামী দিন এই কাজগুলো আমরা এখানে করব।
কি কি এখানে এই যে এই যে এই এইখানে কি করা হবে?
এখানে হচ্ছে ওই যে আপনার হচ্ছে ওই পার্ক হবে, একটা সুন্দর পার্ক, যে কলকাতার দিকে যে আছে, লাইট লাইট অ্যান্ড সাউন্ড হবে। সন্ধ্যা দিকে ক্লান্তি শেষে আসে মানুষ বসবে সেখানে। একদিকে আমাদের বিল্ডিং হবে, একটা হচ্ছে বড় বিল্ডিং থাকবে, সেখানে ব্যবসা বাণিজ্যর মল টাইপ থাকবে। একদিকে যে বিউটিফিকেশন যে কাজটা এখানে হবে, আর একদিকে হচ্ছে আপনার বড় ঘড়ি থাকবে ঠিক বাস স্ট্যান্ডের মাঝখানটাতে।
সবই কি এটা পৌরসভার পক্ষ থেকে করা হবে?
না, মাননীয় মন্ত্রী উত্তরবঙ্গ পর্ষদ থেকে হবে, আমাদের পৌরসভার পক্ষ থেকেও আমরা করব। সার্বিকভাবে আলোচনা করে বুনিয়াদপুরবাসীকে সঙ্গে নিয়ে এই কাজগুলো আমরা করব।
মানে আজকে মাপজোকের কাজটা হলো।
সেই সঙ্গে কলকাতার বিভিন্ন এলাকায় সৌন্দর্যায়নকারী সংস্থার কর্ণধার সৌভিক কুমার মিত্র কি বলতে চেয়েছেন শোনাবো।
আমার আশা হচ্ছে মেন বিউটিফিকেশন। এটা বিপ্লববাবুর প্রচুর দিনের স্বপ্ন। উনি আমাকে বলেছিলেন যে আমরা একটা জায়গা আছে, সেই জায়গাও পরিষ্কার করে রেখেছি, একবার এসে তুমি দেখে নাও, দেখে নিয়ে এস্টিমেট ফেস্টিমেট করো, আগে জায়গা দেখে মেপে নাও। সেটা করলাম, বিউটিফুল প্লেস। আর এটা আমি এবারে প্রথম, আমি দ্বিতীয়বার এলাম, এসে তো এবারে যখন এলাম দেখলাম এই বুনিয়াদপুর পৌরসভা তো ফাটাফাটি। আর সবচেয়ে ভালো লাগলো আমার যেটা, যে অফিসিয়াল সমস্ত এক দিক দিয়ে তৈরি হয়েছে, মানে একটা মানুষ পরিষেবা পেতে আমাকে কলকাতায় একবার ডালহৌসি একবার সল্টলেক ছুটতে হবে না, এটা ভারী সুন্দর হয়েছে। এবার দেখা যাক আমরা প্রপোজালগুলো দিই মাননীয় মন্ত্রীমশাইকে, উনি কি করেন না করেন। তবে উনি খুব উইলিং, বলে যে আমি সময় নষ্ট করবো না। আমি পুজোর পরে বলেছিলাম, বললো না আগে এসো, আগে এসো, তোমরা দেখে যেটা করবার করে দাও।
তো এইখানে কতটা জায়গা নিয়ে
এটা তো মোটামুটি আমরা যা মাপ নিলাম তাতে ধরুন length breadth sixty five into hundred হলো। তাই এখানে একটা প্রজেক্ট করার আমাদের এ আছে, দেবো।
কি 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 করা
এখানে ওই লাইট অ্যান্ড সাউন্ডের একটা এ হবে, আর পুরো গ্রিনারি করে একটু ফরেস্ট টাইপের এই তলা দিয়ে আলো দিয়ে বিভিন্ন জন্তু জানোয়ার, যেটা যে কাজটা আমরা খুব ভালো করেছিলাম পাকুড়ে, কাজটা হয়েছে ওখানে খুব ভালো, সেই করা যায়। I love এটা লাগানো যায়, যেটা হচ্ছে এখন সব জায়গায়। আর টোটাল মানুষ সাংঘাতিক ভালো হবে, কারণ মানুষ সন্ধ্যাবেলা মানে অপূর্ব লাগবে তাদের। সারাদিন খাটাখাটনি করার পর অফিস থেকে আসার পর এই জায়গাটা বসতে আর মনোরম পরিবেশ হবে।
বসবে।
বাস স্ট্যান্ড একটা মেয়ে হচ্ছে ঘড়ি, সেটা প্রায় সত্তর ফুট হাইট আমার কথা আছে। ওটা ওটারই মেজারমেন্টটা একটু ক্রিটিক্যাল, ওটা দেখে নিচ্ছি আমরা। ওই রাস্তাটাকে এক শেপে একভাবে আনতে পারলে ওই সেন্টার পয়েন্টে ওটা হবে।
সেন্ট্রাল পয়েন্টে
এছাড়াও আরও টুকটাক কাজ আছে, সেগুলো করতে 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 হবে।
তাতে কি হাই টেনশন লাইটের কোনো প্রবলেম হবে?
না, হাই টেনশন লাইনে কোনো প্রবলেম হবে না। হাই টেনশন লাইনে কোনো প্রবলেম, আমরা ওদিকে যাবোই না, গেলে তো প্রবলেম।
বলছি আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
আমার আমি আমার আমি একটা কোম্পানি চালাই, তার নাম হচ্ছে জগন্নাথ এন্টারপ্রাইজ, আমার নাম সৌমিক কুমার মিত্র।
তবে পুজোর আগে এই জাতীয় উদ্যোগ গৃহীত হলে বছরভর এমন পরিষেবা যে সাধারণ মানুষেরা পাবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.